আল্লাহ এটা বলছেন ইনা বৎস বিকেলে কেলে আল্লাহ পাক ছাড় দিচ্ছেন আমাদেরকে ছেড়ে দিবেন না কিন্তু তোমরা যারা এখন নামাজ পড়ছো না শং রাখছো না হারাম কাজে লিপ্ত আছো হারাম খাচ্ছ এবং জেনায় পর্ণে মাদকে লিপ্ত আছো অহেতুক সময় নষ্ট করছো দিনের কোনো ফিকির নাই পাক কিন্তু সব কিছু দেখছেন পাক কিন্তু সব কিছু শুনছেন আল্লাহ রব্লা সুযোগ দিচ্ছেন সময় দিচ্ছেন তাই বলে কিন্তু পাক ছেড়ে দিবেন না কখনো আল্লাহ রব কিন্তু পুঙ্খানুপুঙ্খ হিসাব নেবেন এটাই বলছেন ইন্না বাদ সরবিকা লাদিদ আল্লাহ পাকের শাস্তি কিন্তু বড়ই কঠিন আল্লাহ আমাদের সবাইকে তার শাস্তি থেকে হেফাজত করুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি খালি জাস্ট আবু তলেব নাম শুনেছেন কে ছিল রাসুসাল্লামের চাচা দীর্ঘদিন বছরের পর বছর তিনি নবী সাল্লাল্লাহু আলী আসালামকে সাপোর্ট করেছেন যদিও তিনি মুসলিম হননি কিন্তু সাপোর্ট করেছেন ফাইন্যান্সিয়াল সাপোর্ট সোশ্যাল সাপোর্ট তাকে সাপোর্ট দিয়েছেন কিন্তু শেষমেশ তিনি লা পড়তে পারেন নাই মুসলিম হননি কিন্তু এমনভাবে সাপোর্ট দিয়েছেন যেটা আরবের কেউ দেয়নি তাকে তাহলে এই ব্যক্তি কি পাবে পরকালে সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনার চাচার কি হবে পরকালে সুল্লাহাম বলছেন আমার চাচা আমাকে অনেক অনেক খেদমত করেছে উপকার করেছে দিনের জন্য কিন্তু ইমান নিয়ে আনে ইমান নিয়ে আসে নাই যদি সে ইমান নিয়ে আসতো আমি তার আমি তার প্রতি সুপারিশ করতাম তিনি চাচাকে বলেছিল না খালি একবার বলেন আমি আপনার জন্য আল্লাহর কাছে তিনি নিয়ে আনেননি এই কারণে সবচেয়ে নিম্নতর শাস্তি তাকে দেওয়া হবে সেটা কি তাকে আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে আগুনের এক জোড়া জুতা এই আগুনের এক জোড়া জুতাতেই নাউজমিল্লা তার মাথার যে মগজ এই মগজটা টকবক করে ফুটতে থাকবে বুঝাব এটা আবু ব্যাপার তাহলে তলেমের যারা এখন প্রকাশ্যে ইসলামের কথা বলছে কাজ কাজ করছে করছে আমরা নামাজ পড়ছি না সুদ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছে আমাদের কি হবে জাস্ট নিজের ফিকির করেন ডান বাম সব ভুলে যান নিজের কবরের ফিকির করে জাস্ট নিজের কবরের ফিকির করে আপনি আমি কবরে গেলে কি করবো এই ফিকির করে দেখবেন নিজে ভালো হলে সব ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ নিজে ভালো হবে না কিছুই ভালো হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর আজাদ থেকে বাঁচান আমিন কথা বলছেন বলছেন সাথে এটাও কঠিন শাস্তি দাদা বটে তবে আল্লাহবুল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন আবার তার দিকেই সবকিছু ফিরে আসবে এবং তিনি হচ্ছেন পরম প্রেমময় একজন সত্তা কেউ যদি আল্লাহকে ভয় করে ইনস্ট্যান্ট তবা করে ফিরে আসে তার জীবনে যত গোনা থাক পাক মাফ করে দিবেন আপনি যদি সারা জীবন শিরিক করে থাকেন যেটা মহাপাপ জুলমান যদি এখনই ফিরে আসেন আপনার সমস্ত পাপ তো পাক মাফ করে দিবেনই আপনার গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন স্যার তো ওয়াদুদ একজন সত্তা তা আমরা আমরা আল্লাহের দয়া যদি চাই আল্লাহ পাকে প্রেম ভালোবাসা চাই তাহলে আল্লাহর মারেফত লাগবে না আল্লাহকে চিন্তা হবে না আল্লাহর আনুবাদ্য লাগবে না তার আনুগত্য লাগবে না কোরআন ফলো করতে হবে না এগুলো করার পর ইনশাল্লাহ আমরা আল্লাহকে রহমত পাবো ইনশাল্লাহ আমরা আশাবাদী আল্লাহকে আমাদেরকে তার রহমত দিয়ে ঘিরে রাখুন আমিন আল্লাহ বলছেন তিনি মহান আরসের অধিপতি আরস সম্পর্কে একদিন বলেছি আমি যে এই কুরসিটাই মহাবিশ্বকে ঘিরে রাখছে আর এই কুরসিটা আরসের তুলনায় এমন যে একটা মরুভূমিতে একটা ঢাল ফেলে দেন একটা মরুভূমির মধ্যে একটা থালাকে ফেলে দেন অনুপাতটা যেমন হবে আরস আরস আর কুরসির অনুপাতটা এমন অনুপাতটা এমন আরসটা এত বিশাল যেটা আটজন ফেরেশতা ধরে রেখেছে তার উপরে আল্লাহ রব্ বলে আয়াল আমিন সে আজিমে সমুন্নত তো সে আল্লাহকে চিনতে শিখুন আল্লাহর আনুগত্য করতে শিখুন আল্লাহকে অভিজ্ঞান করুন আয় রুইলি ভাই যা ইচ্ছা তাই করতে পারেন হ্যাঁ ল্যাচা একে হাইদি হেনবি মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম তোমার কাছে কি এই সেনাবাহিনীর খবর পৌঁছেছে এটাকে ফেরাউন ফেরাউন সামুদ ফেরাউন এবং সামুদের বিশাল পরাক পরাক্রমশালী এই ফোর্সের কথা তোমার কাছে কি পৌঁছেছে এই আসফায়বুল সেনাবাহিনীর কথাই বলেন আর ওই যে ফেরাউন বা নমরুদ বা সামুদ আজ জাতির কথাই বলেন এরা সবাই কিন্তু আল্লাহর গজবে ধ্বংস হয়ে গিয়েছে আল্লাহ রবুল আলমিনের কাছে সবাই তুচ্ছ সবাই তুচ্ছ আমরা আল্লাহ রবীন্দ্রের ক্ষমতার কাছে তুচ্ছ তাই এই নশ্বর দুনিয়ায় আল্লাহর অবাধ্যতা করে উদ্ধত অহংকারী হওয়ার কোনো মানে হয় হয় না আল্লাহকে আমরা সবাইকে বিনয়ী বানিয়ে দিন আল্লাহর প্রতি আনুগত্যশীল বানিয়ে দিন বরং যারা কুফুরি করছে এরা তো মিথ্যা প্রতিপন্ন করছে বল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন কুফারদেরকে চতুর্দিক থেকে ঘিরে রেখেছেন বেলহুয়া কোরআন মজিদ আর এই যে কথাগুলো বলা হলো এগুলো কোনো অনেক গল্প নয় বরং এটা হচ্ছে কোরআন মজিদ ফি লৌহি মাহফুজ যেটা লৌহে মাহফুজ থেকে নাজিল হয়েছে আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে এই সুরাটা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন খুব সংক্ষেপে যদি সামারি করি তাহলে এই সুরার মধ্যে আল্লাহ রবুল আলমিন বিশাল বিশাল বিষয়ের কসম করেছেন এবং বিশাল বিষয়ের কসম করে আল্লাহ পাক বড় একটা ঘটনা বলছেন যে ঘটনার মধ্য দিয়ে একজন যুবককে দিয়ে আল্লাহ রবিন পুরো কমকে হেদায়ত করছেন একজনের জীবনের বিনিময়ে পাক পুরো জাতিকে হেদায়ত করলেন তো সেটা যদি আল্লাহ ওই যুগে করতে পারেন এখনও করতে পারেন এখানে আল্লাহর কাছে তারা সাফল্য মণ্ডিত হয়েছে যারা ইমান এনেছিল আর যারা ওদেরকে আজাব দিয়েছে আগুনে পুড়িয়ে মেরেছে এদেরকে আল্লাপাক জাহান নামি ঘোষণা করেছেন পাক বলেছেন আমি শুধু গফুর রহিমই নয় আমি বরং সাদিদুলের একাব কঠিন শাস্তির দাদাও বটে ইতিহাস হেঁটে দেখো ফেরাউন নমরুদ যত বড় বড় জুন্দের অধিকারী যারা ছিল এদেরকে কিন্তু এই পৃথিবীতে সাস্টেইন করতে দেয়া হয় নাই যারা আল্লাহর আনুগত্য দাসত্ব করেছে এদেরকেই আল্লাহ রবুল্লা আলম সম্মানিত পুরস্কৃত করেছেন যারা করে নাই তা এর মধ্যে ছিল এদেরকে আল্লাহ ধ্বংস করেছে। আল্লাহ রবুল্লা আলম বলছেন শেষে গিয়ে এগুলো কোনো অনেক গল্প কাহিনী নয় বাল হু বাল হু কোরআন এটা হচ্ছে সম্মানিত মহিমান্বিত কোরআন ফি লাউহিম মাহফুজ যেটা লাউহিম মাহফুজ থেকে আল্লা রবুল আলমী পৃথিবীতে আমাদের জন্য নাজিল করেছেন আল্লাহ সুফহানহ আলা আমাদের সবাইকে এই সুরাতুল বুরুজের মধ্যে যে ঘটনা আসহাবুল হুদুদের ঘটনা এখান থেকে শিক্ষা নেওয়ার তৌফিকে নাত করুন আমিন আল্লাহ আমাদের সবাইকে প্রকৃত মুহমিন মুসলিম হওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাকে আমাদের সবাইকে মধ্যমপন্থী হওয়ার তৌফিক দান করুন রসুল্লাহ সুল্লাহ আলী হাসাল্লামের সুনত মেনে চলার তৌফিক দান করুন একই সাথে আমরা দোয়া করে পাক তার শাস্তি থেকে আমাদেরকে হেফাজত করুন এবং তার রহমতে আমাদেরকে অলঙ্কৃত করুন আল্লাহ রবুল্লা আলমীর জন্য আমাদের সবাইকে মাফ করে দেন এবং কোরআনওয়ালা বানিয়ে দেন সুন্নতওয়ালা বানিয়ে দেন দিনের জন্য কিছু করার তৌফিক আল্লাহ পাক দান